আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার প্রশংসা করে, আমার কৃতজ্ঞতা বর্ণনা করে, আমার শুকরিয়া আদায় করে, আমার বরত্ব ঘোষণা করে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছি ওই ব্যক্তির জন্য আমি যে নিয়ামত দান করেছি এই নিয়ামত আমি আরো বাড়ায় দেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি রেকর্ড করে রেখেছেন এবং বলেছেন, যদি কোনো ব্যক্তির আমার প্রশংসা করে, আমার কৃতজ্ঞতা বর্ণনা করে, আমার শুকরিয়া যদি কোনো ব্যক্তি আদায় করে, আমি তামাম পৃথিবীতে যত নিয়ামত আমি দান করে দিয়েছি, আমি সমস্ত নিয়ামত আমি রব্বুল আলামিন আরো বাড়ায় দেই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে মানুষের প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কিছু সৃষ্টি করেছেন, বিভিন্ন ফল ফলাদি সৃষ্টি করেছেন, বিভিন্ন তরি তরকারি সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই সমস্ত কিছু, এই সমস্ত ফল ফলাদি সৃষ্টি করার পিছনে একটাই মাত্র কারণ, সেটা হলো এই পৃথিবীতে আমার বান্দারা আমার এই সুন্দর ফল ফলাদিগুলো ভক্ষণ করবে, আর তাদের সুন্দর শরীর, সুন্দর শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম পৃথিবীতে ফল ফলাদি সৃষ্টি করেছেন, এই সমস্ত ফল ফলাদি সৃষ্টি করার পিছনে একটাই মাত্র কারণ, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এগুলো সৃষ্টি করেছে আমার বান্দার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই সুন্দর সুস্থ দেহ দিয়ে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সেজদা করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। মোহাম্মদ নাজমুল হোসেন, তার দাদা নাজমুল হোসেনের দাদা নানা নানি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তুমি এই নাজমুল হোসেনের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার নানা নানির কবরটাকে তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ নাজমুল হোসেন ছোট্ট মানুষ, পরীক্ষার্থী ছাত্র, আল্লাহ তার মেধা শক্তি স্মৃতি শক্তিকে তুমি প্রখর করে দাও, তীক্ষ্ণ মেধাবী হিসাবে কবুল করে নাও। যাবতীয় সংসার বালা মুসিবত থেকে তুমি তাকে হেফাজত করো। আল্লাহ খানায় কাবার মেহমান হিসেবে তুমি কবুল করে নাও। জোরে জোরে বলুন আমিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দানবীর দানবীর মোহাম্মদ আনসার প্রামাণিক দেড়শত টাকা বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আল্লাহ তাআলা ওনার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে আমাদের এই কবরস্থানের মধ্যে ঘুমিয়ে পড়েছেন। কোথা থেকে দৌড় পেরে সেই আব্বা আম্মার কথা স্মরণ করে কিছু টাকা দান করলো। আল্লাহ তার দানের বিনিময়ে তার পিতামাতার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওনার সংসারের মধ্যে যদি কোনো বালা মুসিবত থাকে তুমি হেফাজত করো। আল্লাহ খানায় কাবার মেহমান হিসেবে তুমি কবুল করো। জোরে জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যেখানে কোরআনুল কারীমের দার্স পেশ করা হয়, কোরআনুল কারীমের ডিসক্রিপশন যেখানে দেওয়া হয়, আল্লাহ তাআলা বলছেন আকাশ থেকে সেখানে আমি অগণিত রহমত নাজিল করি। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে আমি সূরা বনি ইসরাঈল, সূরা বনি ইসরাঈলের আমি তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সকলে একটু আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সম্মানিত ভাইয়ের আমার, পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, কত নম্বর সূরা? সতেরো নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে তেইশ। কত নম্বর আয়াত? তেইশ। আল্লাহ তাআলা বলছেন ক্বাদা রাব্বুকা, আল্লাহ বলছেন তুমি তোমার রবের ইবাদত করো। প্রথমে ইবাদত করতে হবে কার? ইবাদত করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর আল্লাহ তাআলা বলেছেন রব্বুকা, এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, এরপরে তোমার পিতামাতার প্রতি ইহসান করবে, দয়া করবে, অনুগ্রহ করবে, যেমন করে তোমার পিতামাতা ছোট অবস্থায় তোমাদের প্রতি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন।
তোমাদের পিতামাতা যখন বার্ধক্য উপনীত হবে, যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যাবে, তখন তোমরা পিতামাতার প্রতিও ওই ছোট অবস্থায় যেভাবে তোমাদের দয়া এবং অনুগ্রহ করেছেন, ঠিক আমাদেরও ঠিক ওভাবেই অনুগ্রহ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পিতামাতা যেমন দোয়া করলে কবুল হয়ে যায়, আবার বদদোয়া করলেও ঠিক তেমনই কবুল হয়ে যায়। সম্মানিত ভাইয়ের আমার, ছোট্ট একটি ঘটনা বলে আমি শেষ করে দেব। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত আহ মুমূর্ষু অবস্থায় ছিলেন, মানে মৃত্যুর শয্যায় তিনি ঢলে পড়েছেন, কিন্তু তার মৃত্যু হচ্ছে। মৃত্যুর কোলে তিনি ঢলে পড়েছেন, বিছানায় বিছানায় তিনি কাতরাচ্ছেন, কিন্তু তার মৃত্যু হচ্ছে। আল্লাহ রসুলকে বিষয়টি অবহিত করা হলো, আল্লাহ রসুল, আপনার এই জলিল কদর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে, আপনি ওনার জন্য একটু দোয়া করুন, ওনার জবানে যেন আল্লাহ তাআলা কালেমা নসিব করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার রাসূল আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন আর বললেন, ও বিলাল, তুমি তাড়াতাড়ি চলে যাও, আমার আলকামা অসুস্থ হয়ে পড়েছে, আলকামার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না, তুমি তার কালেমা উচ্চারণটা করে দাও। সম্মানিত ভাইয়ের আমার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বারবার কালেমা পড়ানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু শত চেষ্টা করার পরেও আলকামার জবানে কালেমা উচ্চারণ করাতে পারছেন না। আল্লাহ রসুলকে বিষয়টা অবহিত করা হলো, আল্লাহ রসুল, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আমি শত চেষ্টা করেছি তার মুখে কালেমা উচ্চারণ করানোর জন্য, তার জবানে কালেমা শত চেষ্টা করার পরে উচ্চারণ করাতে পারলাম না। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন যে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু পাঠিয়ে দাও। শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দেওয়া হলো। হযরতে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্দর করে তিনি হযরতে আলকামার কাছে চলে গেলেন। আলকামার কাছে যাওয়ার পরে আলকামাকে বললেন, আলকামা তুমি কালেমা উচ্চারণ করো। শত চেষ্টা করলেন, শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালেমা উচ্চারণ করাতে পারলেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শত চেষ্টা করলেন, শুআইব রাদিয়াল্লাহু তাআলা চেষ্টা করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা চেষ্টা করলেন, কালেমা উচ্চারণ করাতে পারছিলেন না। বিশ্বনবী নিজে গেলেন, যাওয়ার পরে শত চেষ্টা করলেন, কিন্তু আলকামার জমানে কালেমা উচ্চারণ করাতে পারলেন না। এমন সময় বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বললেন যে তোমার এই আলকামার স্ত্রী পৃথিবীতে বেঁচে আছে নাকি?
সঙ্গে সঙ্গে বলা হলো আলকামার স্ত্রী বেঁচে আছে। আল্লাহ রসুল বললেন, আলকামার স্ত্রীকে ডেকে নিয়ে আসো। আলকামার স্ত্রীকে ডেকে নিয়ে আসা হলো। আলকামার স্ত্রীকে বললেন, তোমার স্বামীটা কেমন ছিল? আলকামার স্ত্রী বললেন, আমার স্বামী অত্যন্ত ভালো ছিল, তাহাজ্জুদের নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, যত সমাজে ভালো ভালো আমল আছে সবগুলো আমল করেছে, কিন্তু আলকামার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না কেন, কারণটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত চেষ্টা করলেন, আলকামার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আলকামার স্ত্রী বলল আমার স্বামী ভালো ছিল, তাহাজ্জুদ নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, কিন্তু আমার স্বামীর জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না কেন, কারণটা কি? আল্লাহ রাসূল বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তিনি বললেন যে আলকামার আম্মা কি বেঁচে আছে, তার মা কি বেঁচে আছে নাকি? বলল আলকামার মা পৃথিবীতে বেঁচে আছে। বলল আলকামার মাকে তুমি ডেকে নিয়ে আসো। আলকামার মাকে ডেকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল বললেন, তোমার আলকামা কেমন ছিল? আর সঙ্গে সঙ্গে আলকামার মা বলল, আমার সন্তান অত্যন্ত ভালো ছিল, আমার ছেলে নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, কোরআন পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, অর্থাৎ সমাজে যত ভালো ভালো আমল সবগুলো আমার ছেলে করেছে, কিন্তু মাঝে মধ্যে আলকামা তার পুত্র তার আলকামার স্ত্রীর কথা শুনে আমাকে মাঝে মধ্যে কষ্ট দিয়েছে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তিনি বিষয়টা বুঝতে পারলেন যে কোথায় ঘটনাটা ঘটেছে, প্যাঁচ কোথায় খেয়েছেন। নিশ্চিত আলকামা তার স্ত্রীর কথা শুনে, আলকামার স্ত্রীর কথা শুনে আলকামার মাকে কষ্ট দিতে, এই কষ্টের কারণে সম্ভবত তার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রসুল বললেন, আমি বুঝতে পেরেছি তোমার আলকামাকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। কিন্তু আলকামার মা চোখের পানি ফেলে দিয়ে বলল, আমার কলিজার টুকরো সন্তান নারী সেরাদন, আমি দশ মাস দশ দিন গর্ভের ভিতরে রেখেছি, আমার সন্তান আমাকে যে কষ্ট দিয়েছেন, আমার সন্তান আমাকে যে নির্যাতন করেছেন, আমার সন্তান যে আমাকে আঘাত করেছে, এই সন্তান আঘাত আমি আর সহ্য করতে পারছি না বলে আমি তার জন্য বাধ্য করেছি। আল্লাহ রসুল বললেন, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। বলল না, আমার কলিজার টুকরো সন্তানকে আমি দশ মাস দশ দিন আমি গর্ভ ধারণ করে তাকে প্রসব করণ করেছি, আমি আড়াই বছর তিলে তিলে আমার স্তন থেকে তাকে আমি দুধ পান করিয়েছি, আর সেই সন্তান আমাকে কষ্ট দিলে আমি তা মাফ করতে পারি না।
আল্লাহ রাসূল বললেন, ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তাড়াতাড়ি চলে আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা, তুমি আগুন নিয়ে আসো। উনি আগুন নিয়ে আসলেন। আবার সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কিছু খড়ি নিয়ে আসো, লাকড়ি নিয়ে আসো। খড়ি নিয়ে আসলো, লাকড়ি নিয়ে আসলো। এমন সময় আলকামার আলকামার মায়ের সামনে বললেন যে তোমার সন্তানকে যদি তুমি মাফ করে না দাও, ক্ষমা করে যদি না দাও, তাহলে এই লাকড়ি, এই আগুন তোমার সন্তানকে এখানে দাউ দাউ করে জ্বালানো হবে, খড়িগুলো পুড়িয়ে দেওয়া হবে, আগুনের লেলিহান শিখ আকাশের দিকে উঠতে থাকবে, আর তেজস্ব মানে আগুনের মধ্যে তোমার সন্তানকে পুড়িয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আলকামার মা বললেন, আমার সন্তান যে কষ্ট আমাকে দিয়েছেন, এত কষ্ট করা সন্তান যে আমাকে এত কষ্ট করে আমি তাকে লালন পালন করেছি, মাথার ঘামগুলো আমি পা পায়ে ফেলে দিয়ে প্রখর রোদের, চৈত্র মাসের প্রখর রোদের কারণে আমি আমি কাজ করেছি, কষ্ট করেছি, আমি আমার সন্তানকে আমি এত কষ্ট করে লালন পালন করার পরেও আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, সেই সন্তানকে আমি কোনোদিন মাফ করতে পারি না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগুন জ্বালানো, আগুন জ্বালিয়ে দাও। ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো। আগুনের লেলিহান শিখ আকাশের দিকে উঠতেছিলেন, আগুনের দীপ্তমান তাপ, সেই তাপগুলা গায়ে লাগতেছিল। এমন সময় হযরত আলকামাকে ধরে বেলাল এবং সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। এমন সময় আলকামার মা বললেন, আমার কলিজার টুকরো সন্তানকে আমি লালন পালন করেছি, আমার সন্তানকে আপনি আগুনের মধ্যে ফেলে দিবেন, আমি এটা দিতে দেব না, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। যখন তার মা এই কথাটা উচ্চারণ করলেন, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই আলকামার জবান থেকে বের করে দিলেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।